হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি মুনমুন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে দই বেগুন রেসিপি। নিরামিষ দই বেগুন রেসিপি তোমরা যদি নিরামিষের দিনে একবার হলেও ট্রাই করো তো এক থালা গরম ভাত একেবারে কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো সম্পূর্ণ ট্রিক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো, ফলো করো যে আমি কিভাবে করছি। তো দেখো আমি এখানে একটা বেগুনকে ভালোভাবে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি একটা বেগুনেই করেছি, তো তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বেগুনটা পরিমাপ করে নিও। তো এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু ভালোভাবে মেজারমেন্টে পুরোটাই ছড়িয়ে দিলাম। তারপরে এবার হলুদ গুঁড়োটা নিয়ে দেখো অল্প অল্প করে আমি সমস্ত বেগুনের উপর ছড়িয়ে দিচ্ছি। এবারে ভালো করে কিন্তু আমি নুন আর হলুদটাকে ম্যারিনেট করে নেব। তো দুটো সাইডই কিন্তু আমি দেখো হাতে করে ভালো করে এপাশ ওপাশ দুটো সাইড কিন্তু আমি হলুদটা মাখিয়ে নেব। তো দেখো একবার হলেও নিরামিষের দিনে এই দই বেগুন রেসিপিটা ট্রাই করো। আমি কিন্তু 100% গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি এটা কিন্তু অসম্ভব মজাদার একটা রেসিপি, যেটা মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি একটা একটা করে বেগুন সমস্ত বেগুনেরই কিন্তু এপাশ ওপাশ দুটো সাইড কিন্তু ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো হলুদটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দুটো সাইডই কিন্তু বেগুনের দেখো আমি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার এটা 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো দেখো দই বেগুনটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর কিছু কাজু আর দুটো কাঁচা লঙ্কা। এবারে এটাকে আমি সামান্য অল্প পরিমাণ জল দিয়ে এটা একটু ভিজিয়ে রেখে দেব। তারপর আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এপাশে আমি কিন্তু গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াটা কিন্তু ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তো রিফাইন তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা বেগুন আমি ওর মধ্যে দিয়ে দেব। তো আমি একসঙ্গে সব বেগুন ভাজবো না, আমি তিনটে তিনটে করে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি। দুটো স্টেপে কিন্তু আমি বেগুনগুলো ভেজে নেব। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে দেখো ঢাকাটা খুলে দেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি বেগুনটা এবার ওপর সাইডটা উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে আমি বেগুনটা ভেজে নেব। তো লাল লাল করে একটু বেগুনগুলো ভাজতে হবে, তাহলে দেখবে কিন্তু দই বেগুনটা খুব সুন্দর হবে এবং খেতেও অসাধারণ হবে এবং কালারটাও খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি বেগুনটা এবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। দুটো সাইডই দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেগুনটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু এটা আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো তোলার পর দেখো আমার এখনও পর্যন্ত অনেকগুলোই বেগুন রয়েছে যেটা এখনও পর্যন্ত ভাজা হয়নি, সেগুলোও আমি একই রকমভাবে দেখো ভেজে নেব।
এবারে দেখো আমি তুলে নিয়েছি। এর মধ্যে বাকি যে বেগুনগুলো ছিল সেগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে একইভাবে আমি বেগুনটা ভেজে নেব। তো বেগুন ভাজাটা খুবই মানে ভালো করে করতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা একদম ভালো লাগবে না। তাই জন্য দেখো বন্ধুরা একই রকমভাবে এই বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো ভাজাটা মোটামুটি দেখো আমার দুটো সাইডই লাল লাল হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি এটা তুলে নেব, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এবারে আমি এর মধ্যে যে কাজু আর সর্ষে আর পোস্তটা আর কাঁচা লঙ্কাটা পেস্টটা খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। আর গ্যাসের ওপর দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখো দই বেগুনটা তোমরা সর্ষের তেলেই করবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর 3টে ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। এটাকে ভালো করে কিন্তু একটু ভেজে নেব, তাহলে দেখবে এলাচের একটা মিষ্টি গন্ধ আসবে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, কাজু সর্ষে আর পোস্তর মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার সবার শেষে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা সমস্ত উপকরণটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে, যেহেতু কাজু আছে বন্ধুরা, কাজু থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি তলায় ধরে যায়। তো দেখো লো ফ্লেমে রেখে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কত সুন্দর দেখো মশলা থেকে তেল ছেড়েই বেরিয়ে এসেছে এবং কালারটা কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু হাতে সময় নিয়ে তোমাদেরকে মশলাটা কষতে হবে এবং সম্পূর্ণ লো ফ্লেমে রেখেই কষতে হবে। তো কষানো আমার হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো টক দই। তো টক দইটাকে দেওয়ার পরও কিন্তু আবারও খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো মশলাটার মধ্যে যে জলটা ছিল জলটা একেবারেই নেই। তো আর একটু আমি দেখো টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণ এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টক দইটাকে দিয়ে একটু কষিয়ে নেব তার জন্য দেখো সামান্য 2-3 চামচ মতো আমি জল দিয়েছি, খুব একটা বেশি কিন্তু আমি জল দেইনি। এবারে কিন্তু আমি টক দইটাকে দিয়ে মশলাটাকে দিয়ে আর একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে গেলে বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এরপরে কি করব। তো দেখো কষানোটা মোটামুটি হয়ে এসছে। এবারে যে এক্সট্রা যে জলটা রয়েছে ওটাও যেন শুকনো হয়ে যায়। এবার যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন জানবে বন্ধুরা মশলাটা আমার একেবারেই কষানো হয়ে গিয়েছে। তো দেখো এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো গরম জল, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো গরম জলটা দিয়ে এবার মশলাটাকে কিন্তু 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। একবার হলেও তোমরা নিরামিষের দিনে এই একবার দই বেগুন রেসিপিটা ট্রাই করো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে অসাধারণ একটা রেসিপি। তো দেখো বন্ধুরা যে জলটা দিয়েছিলাম অনেকটাই কমে গিয়েছে।
এবার ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেগুলো একটা একটা করে আমি কিন্তু ওই মশলার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ বন্ধুরা, এই বেগুনটা এতটাই নরম ভাজা হয়ে যাওয়ার জন্য, তার জন্য খুব সাবধানে কিন্তু বেগুনগুলো তোমাদেরকে দিতে হবে। তো বেগুনটা দেওয়ার পর খুব একটা বেশি খুন্তি দিয়ে খোঁচা দিয়ে নাড়ানো চাড়ানো যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। এইভাবে দেখো 3-4 মিনিট আবারও একটু ফুটিয়ে নিলাম। তো এবারে আমি এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ চিনি। তো চিনিটা দেওয়ার জন্য দেখো আরও 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি তো চিনিটা আমার দিলে মনে হয় খুব একটা ভালো লাগবে। তো বেগুনের যেহেতু রেসিপি, একটু চিনি দিলে দেখবে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। তো দেখো দই বেগুনটা আমার একদম রেডি। আমি গ্যাসটা একদম সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি গরম গরম দেখো প্লেটের মধ্যে সার্ভ করে দেব। তো অসাধারণ স্বাদের হয়েছে এই দই বেগুন রেসিপিটা। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.